বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাইয়ের অপারেশনের কথা জানতে পেরে পরিবারের সবার বিরুদ্ধে গিয়ে আরণ্যক মুম্বাই ছুটে আসে। আরণ্যক রোশনাইয়ের বন্ড পেপারে সই করে, এমনকি হসপিটালের সব টাকা পরিশোধ করতে চায়, কিন্তু আদিত্য ইতিমধ্যেই সব বিল ক্লিয়ার করে দিয়েছে। আরণ্যক আদিত্যকে বলে, তুমি বিল আমার কাছে পাঠিয়ে দিও, আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেব। আদিত্য বলে, কেন আমি তোমার কাছ থেকে কেন টাকা নেব? আমার যদি টাকা নেওয়ারই হয় তো আমি রোশনাইয়ের কাছ থেকে নেব, তোমার কাছ থেকে নয়। আরণ্যক ডক্টরের কাছ থেকে অনুমতি নিয়ে অপারেশনের আগেই রোশনাইয়ের সাথে দেখা করতে চায়, কিন্তু আদিত্য আরণ্যককে বাধা দেয়। আরণ্যক আদিত্যকে বলে, তুমি রোশনাইয়ের বন্ধু হতে পারো, কিন্তু ডক্টর তো নয়। যেখানে ডক্টর আমাকে অ্যালাউ করছে, তুমি আমাকে নিষেধ করার কে? আদিত্য বলে, ডক্টর তোমাকে রোশনাইয়ের কাছে যেতে অ্যালাউ করেছে কারণ ডক্টর জানেন তুমি রোশনাইয়ের রিলেটিভ, কিন্তু তোমার আর রোশনাইয়ের সম্পর্ক ঠিক কেমন সেটা তো আর ডক্টর জানেন না। আরণ্যক, আমি তোমাকে বলছি, তুমি রোশনাইয়ের সাথে দেখা করতে যেও না। আমি চাই না অপারেশনের আগেই রোশনাই তোমাকে দেখে উত্তেজিত হয়ে উঠুক। কিন্তু আরণ্যক আদিত্যর কোনো কথাই শোনে না। আরণ্যক যায় রোশনাইয়ের সাথে দেখা করতে। আরণ্যক নার্সকে বলে, আমি রোশনাইয়ের সাথে দেখা করতে চাই। নার্স আরণ্যককে বলে, আপনি কি ডক্টরের কাছ থেকে অনুমতি নিয়েছেন? আরণ্যক বলে, হ্যাঁ আমি নিয়েছি, আমি কলকাতা থেকে এসেছি, আগে রোশনাইয়ের সাথে দেখা হয়নি, আর সেজন্যই অপারেশনের আগে ওর সাথে একটু কথা বলতে চাই। নার্স বলে, ঠিক আছে, আপনি এখানে অপেক্ষা করুন, আমি এখনই রোশনাই ম্যামকে নিয়ে অপারেশন থিয়েটারে যাব, তো আপনি এখানেই দেখা করে নেবেন। এই বলে নার্স যায় রোশনাইকে আনতে। নার্স রোশনাইকে জানায়, ম্যাম কলকাতা থেকে একজন আপনার সাথে দেখা করতে এসেছেন। কথাটা শুনে রোশনাই বুঝতে পারে আরণ্যকই তার সাথে দেখা করতে এসেছে। রোশনাই নার্সকে বলে, আমার সাথে কে দেখা করতে এসেছে, কি নাম? নার্স বলে, নামটা তো আমার মনে নেই, কিছু একটা বলল। রোশনাই বলে, ও আচ্ছা। নার্স বলে, ম্যাম উনি আপনার কে হন? রোশনাই বলে, আপনি তো নামটাই বলতে পারলেন না, বিনা নামে আমি কি করে বলবো? নার্স বলে, তাও তো ঠিক। এরপরে নার্স রোশনাইকে নিয়ে আরণ্যকের কাছে আসে। আরণ্যক রোশনাইয়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, অন্যদিকে রোশনাই একাধারে আরণ্যককে দেখছে। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনি এখানে? আরণ্যক বলে, রোশনাই তোমার এত বড় একটা বিপদের কথা জেনেও আমি আসবো না, আমি তোমার কাছে আসবো না, এটা তুমি ভাবলে কি করে? রোশনাই বলে, স্যারজি আমি তো শুধু আপনাকে জানাতে বলেছিলাম, আমি নিজেও চাইনি আপনি বাড়িতে অশান্তি করে এখানে আসুন। আরণ্যক বলে, রোশনাই আমার জীবনে যত যাই হয়ে যাক না কেন আমার তো এখানে আসতেই হতো। রোশনাই বলে, স্যারজি যদি আমার টিউমার না হয়ে আমার প্রেগনেন্সি ইস্যু হতো তবুও কি আপনি এইভাবেই ছুটে আসতেন? আরণ্যক তখন মাথা নত করে রোশনাইকে বলে, রোশনাই তুমি আমাকে ক্ষমা করে দিও। রোশনাই আমি তোমাকে অসম্মান করেছি, অপমান করেছি। রোশনাই তুমি যখন বললে আমার সন্তান তোমার গর্ভে আছে, তখন আমার তোমার কথা বিশ্বাস করা উচিত ছিল, হ্যাঁ মানছি আমার সেই রাতের কোনো কথাই মনে নেই, কিন্তু আমার এইটা ভাবা উচিত ছিল যে তুমি যখন বলছো তার মাঝে নিশ্চয়ই কোনো সত্যতা আছে। আমার তোমাকেই বিশ্বাস করা উচিত ছিল রোশনাই, আমার তোমার ওপর ভরসা রাখা উচিত ছিল। রোশনাই, আমি তোমার প্রতি খুব অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও রোশনাই। আরণ্যক হাত জোড় করে রোশনাইয়ের কাছে ক্ষমা চায়। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি একটু পরেই আমার অপারেশন হবে, আমি জানি না আমি এই অপারেশন থেকে বেঁচে ফিরবো কিনা, তবে যাওয়ার আগে আমি আপনাকে কিছু কথা বলতে চাই। স্যারজি, আপনি আমাকে অনেক অসম্মান করেছেন, অনেক অপমান করেছেন। আপনি এও বলেছেন যে আমার অন্য কারোর সাথে সম্পর্ক আছে। আপনি আমার চরিত্র নিয়ে কথা বলেছেন, অন্য কারোর সন্তান আমি আপনার উপর চাপিয়ে দিচ্ছি। এই অপমান অসম্মানগুলো হয়তো আমি কখনোই ভুলতে পারবো না, কিন্তু স্যারজি যদি আমার জীবনই না থাকে তো এইসব কিছু মনে রেখে আর কি হবে? তবে স্যারজি, আমি যাওয়ার আগে একটা শান্তি নিয়ে যাচ্ছি যে আপনি ভালো আছেন, আপনি গরিমা দিদির সাথে খুশি আছেন। আরণ্যক বলে, রোশনাই ছাড়ো না এসব কথা। রোশনাই বলে, কেন স্যারজি, আমি তো নিজের চোখেই সবটা দেখেছি। আরণ্যক বলে, রোশনাই বাহির থেকে দেখেই কি সবটা বোঝা যায়? বাহিরে এক, কিন্তু ভেতরে অন্য কিছু চলে, যেটা তুমি বুঝবে না। আমার ভেতরে কি চলছে সেটা শুধু আমিই জানি। রোশনাই বলে, স্যারজি আপনি বন্ড পেপারে সই করেছেন? আরণ্যক বলে, হ্যাঁ, আমি যখন এসেছি তো আমি ছাড়া আর কে করবে? আমি হসপিটালের সব বিল পে করতে চেয়েছিলাম, কিন্তু আদিত্য আগেই সব বিল পে করেছে। রোশনাই, তুমি যখন ঠিক হবে তুমি আদিত্যকে বলবে টাকা ফিরিয়ে নিতে। হ্যাঁ, আমি আদিত্যকে টাকা ফিরিয়ে দিতে চেয়েছিলাম, ওতে আদিত্য খারাপ ভেবেছে, কিন্তু রোশনাই তুমি ঠিক হলে আদিত্যকে সব টাকা ফিরিয়ে দেবে। রোশনাই, আমি চাই না আমার স্ত্রীর অপারেশনের টাকা অন্য কেউ দিক। একথা শুনে রোশনাই অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। প্রথমবার আরণ্যক রোশনাইকে এইভাবে জোর গলায় নিজের স্ত্রী হিসেবে মেনে নিল, তাও আবার রোশনাইয়ের এমন একটি কঠিন পরিস্থিতিতে। রোশনাই এই মুহূর্তের জন্য এতকাল অপেক্ষা করেছে, অথচ জীবনের শেষ প্রান্তে এসে আরণ্যক রোশনাইকে নিজের স্ত্রী হিসেবে মেনে নিল। আজ রোশনাইয়ের খুব খুশির দিন, আনন্দের দিন। কিন্তু বিয়ের পর থেকে আজ অবধি আরণ্যক রোশনাইয়ের সাথে যে ব্যবহারগুলো করে এসেছে এবং শেষ কটা দিন রোশনাইয়ের প্রেগনেন্সি নিয়ে যা কিছু করেছে, রোশনাইকে যে অপমান অসম্মান করেছে, তাতে করে কি আরণ্যকের মুখে এই কথা মানায়? আরণ্যক তো রোশনাইকে কখনো তার স্ত্রীর অধিকারই দেয়নি। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনি কি বললেন? আরণ্যক বলে, রোশনাই আমি যেটা ফিল করেছি সেটাই বলেছি। রোশনাই বলে, প্লিজ স্যার এইভাবে মিথ্যে কথা বলবেন না, যেটা সত্যি নয় সেই কথাগুলো বলার কোনো প্রয়োজন নেই। আরণ্যক বলে, রোশনাই আমার কাছে কি সত্যি কি মিথ্যে সেটা কি তুমি জানো? হ্যাঁ মানছি, সেদিনের বিয়েটা আমি শুরু থেকে মিথ্যেই ভেবেছিলাম, আমার মনে হয়েছিল বিয়েটা মিথ্যে বিয়ে, কিন্তু রোশনাই বিশ্বাস করো, যত দিন গেছে, যত সময় পেরিয়ে গেছে, আমার জীবনে সেই বিয়েটা সত্যি হয়ে গেছে। আর আমি সেই ডিভোর্সকে মানিও না, আর সেজন্যই আমি কথাটা বলেছি। রোশনাই আরণ্যকের কথা শুনে কাঁদতে থাকে। রোশনাই বলে, প্লিজ স্যারজি চুপ করুন। রোশনাই আরণ্যকের এই কথাগুলো শুনতে চাইছে না, কারণ কোথাও গিয়ে রোশনাইয়ের মনে হচ্ছে আরণ্যক অনেকটা দেরি করে ফেলেছে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই, সমাজের মানুষ, চারপাশের মানুষ কি ভাবলো, নিজের মনকেও যে সেটাই ভাবতে হবে তার তো কোনো মানে নেই, তাই না? রোশনাই বলে, স্যারজি প্লিজ আপনি চুপ করুন, এইসব কথা শোনাও আমার জন্য পাপ। আরণ্যক তখন রোশনাইকে বলে, কেন রোশনাই, তুমিও কি নিজের মনে এইসব কথা ভাবো না? তুমি কি ভাবো না আমি তোমার স্বামী? আমার তো মনে হয় তুমিও আমাকে নিজের হাজব্যান্ড মনে করো বলেই তোমার এই পরিস্থিতির কথা আমাকে জানিয়েছিলে, আর সেজন্যই আমি বন্ড পেপারেও সই করেছি। কি হলো রোশনাই, বলো, তুমি কি আমাকে নিজের স্বামী হিসেবে মানো না? তখনই সেখানে নার্স আসে। নার্স এসে বলে, স্যার এইবার আমাদের অপারেশনের অনেকটা লেট হয়ে যাচ্ছে। আরণ্যক বলে, আপনি এখানে আসছিলেন না বলেই কথা বলছিলাম। নার্স বলে, স্যার আমি অনেক আগেই এসেছিলাম, আমি ওইখানে দূরে দাঁড়িয়েছিলাম, আপনারা কথা বলছিলেন তাই এখানে আসছিলাম না, কিন্তু এইবার ডক্টর আমাকে অনেক তাড়া দিচ্ছেন। আরণ্যক তখন রোশনাইয়ের হাত ধরে বলে, রোশনাই তুমি ভয় পেও না, তোমার কিচ্ছু হবে না, আমি আছি। অপারেশনের পরে তুমি প্রথমে আমার মুখটাই দেখতে পাবে। আরণ্যক রোশনাইয়ের মনে সাহস যোগায়। নার্স রোশনাইকে নিয়ে অপারেশন থিয়েটারে যায়।